বিশ্বনবী সারাদিন যে কোরণের আয়াত গুলো নাজিল হয়েছে প্রত্যেক রাত্রে সারা নামাজের পর ঘরের মধ্যে বসে বসে আয়াত তেলাওয়াত করতেন আর মক্কার আবু জাহেল সাইবা বলি দিবনি মুগীরা সবাই লুকিয়ে লুকিয়ে তেলাওয়াত শোনার জন্য বাড়ির চিপায় চলে আসতো আবু জাহেল বা সাইবা এটা কি বিশ্ব নবীর পক্ষের লোক না বিপক্ষের বিপক্ষের লোক হয় নবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য পাগল আবু জাহেল ছিল মক্কা শহরের প্রেসিডেন্ট সে ঘোষণা দিয়ে দিত কেউ মোহাম্মদের কণ্ঠের তেলাওয়াত শুনবা না শুনতে যেতে পারবা না সবাইকে নিষেধ করে রাত্রিবেলা চোরের মতো নিজেই যাইত সুবানাল্লাহ পড়ে একটা নির্ধারিত সময় বিশ্বনবী তেলাওয়াত করতেন আর ওই তেলাওয়াতের সময় আবু জাহেল উতবা সাইবা ওয়ালিদ ইবনি মুগিরা সবাই লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর ঘরের চার দিকে কান পেতে মধুর কণ্ঠের তেলাওয়াত শুনতো ফ্রি ফ্রি আরামসে শুনতো এই তেলাওয়াত বিশ্বনবীর তেলাওয়াত যখন শেষ হয়ে যেত এরা ভাগলপুর দ্বিতীয় দৌড় ফিরে যাওয়ার রাস্তা থাকতো একটা কয়টা দেখা হয়ে একজন আরেকজনকে দোষারোপ করতো আবু জাহেব বলতো কিরে তোরা বলে তুই দিনের বেলা ভাষণ দেশ মাহমুদের একে অপরকে দোষারোপ করে আবু জাহেল বলে ঠিক আছে কাল থেকে আমিও আসবো না তোরাও আসবি না চল আমরা শপথ নেই যে কেউ আসবো না দস্ত খতের সিগনেচার যেই আসবে তার মাথার চুল কামিয়ে আলকাতরা মেখে মক্কার বাজারে ঘুরিয়ে ঘুরিয়ে অপমান করা হবে সবাই রাজি আবু জাহেল বলে দে রাজি সিগনেচার দে সবাইকে আবু জাহিল তুই না তা তুই আগে দে আবু জাহেল এক নাম্বার নাম্বার টু অটবা নাম্বার থ্রি সাইবা সবাই সিগনেচার কালকে কেউ যাবে না কেউ যাবে না দিন গড়িয়ে রাত আসে বিশ্বনবীর যখন তেলাওয়াত করার টাইম ওই টাইমে আবু জাহেলের তেলাওয়াত শোনার প্যারা উঠছে যারা সিরিয়াল দেখে সিরিয়াল দেখার প্যারা আছে না একটা নয়টায় সিরিয়াল শুরু হবে আটটা তিরিশ থেকে প্যারা উঠলে কথা কন আমার সিরিয়াল শেষ হয়ে গেল সব কাজ বাদ দে তাড়াতাড়ি টিভির সামনে বস আছে না নাই আবু জাহেলেরও প্যারা উঠছে তালামাত শোনার প্যারা টসিং অ্যান্ড টার্নিং বিছানায় এপাশ ওপাশ করে আর মনে মনে ভাবে হাই রে আর তো সময় নাই এই তো শুরু হয়ে যাবে একটু পরে মোহাম্মদের তেলাওয়াজ না গেলে তো বড্ড মিস হয়ে যাবে যাই যাই আজকে যেরকম দর্শক নিচে আর ধমক দিছি কেউ যাবে না আমি নিশ্চিত কেউ যাবে না আমি একটু যাই রুতবা সাইবা ওয়ালিদিবনি মুগিরা প্রত্যেকেই প্রত্যেকের ঘর থেকে একই কথা ভাবছে যে আজকে তো যেই থ্রেড দিছে আবু জাহিল্লাই আজকে কেউ যাবে না আমি একটু যাই সুবহানাল্লাহ পড়ুন আজকেও সবগুলো যে হাজির বিশ্বনবী মন্ত্র মুগ্ধ করা সুরের ঝঙ্কা আর তুলে করছেন আর সবগুলো মন্ত্রে মুগ্ধের মতো তেলাওয়াত শুনছে বিশ্বনবীর তেলাবাদ শেষ সব দিছে দৌড় ফিরে যাওয়ার রাস্তা কয়টা আজকেও দেখা আবু জাহিল্লা কিরে তোর আইলি কেন সবাইকে আবু তুই আইলি কেন একে অপরকে দোষারোপ করে এই ঘটনাটা শোনানোর উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবীর কণ্ঠটা যেন তেন কোনো কণ্ঠ ছিল না এই কণ্ঠে সুরের ঝঙ্কার ছিল ঠিক না